তাপমাত্রার যে সর্বোচ্চ তাপমাত্রা সেখানে একত্রিশ বত্রিশ সেটা কিন্তু কন্টিনিউ থাকছে। সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি কুড়ি ডিগ্রি তেইশ ডিগ্রি পর্যন্ত যেতে পারে চব্বিশ তারিখ পর্যন্ত, যেটা দেখা যাচ্ছে, তার নিচে কিন্তু নামছে না। অর্থাৎ আমাদের হঠাৎ করে যে ঠান্ডা পড়ে যাবে, সেই তাপমাত্রাটা খুব পড়ে যাবে সেটা কিন্তু নয়, মোটামুটি সব একুশ বাইশ তেইশের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করবে। উনিশ তারিখের পর থেকে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশে অক্টোবরের তাপমাত্রাগুলো আপনার কুড়ি থেকে বাইশের মধ্যেই ঘোরাফেরা করবে সর্বনিম্ন তাপমাত্রা। এটা কিন্তু মনে রাখবেন, যেটা আমি বললাম তাপমাত্রাকে নিয়ে। এছাড়া তাপমাত্রার পরে আমরা যেটা চলে যাব, তাপমাত্রার পরে বিশেষ করে বর্ষা, বর্ষাটা কোথায় কেমন হতে পারে এবং সেটা আমি জানাবো। বর্ষার যে ইন্টেন্সিটিগুলো কি রয়েছে এবং সেটা প্রথমে আমি জানিয়ে দেবো বর্ষার ইন্টেন্সিটি কি হতে চলেছে, প্রেসিপিটেশন অর্থাৎ বর্ষা, সেই বর্ষার ম্যাপটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখছেন জিওগ্রাফি নন্দনাথ, আমি ডক্টর নন্দনাথ। আগামী দিনে বর্ষাগুলো কি হতে চলেছে তো সেগুলো ওয়ান ওয়ান বাই ওয়ান করে আপনাদের সামনে আমি তুলে ধরবো। বর্ষার আপডেট যেগুলো রয়েছে, তো সেই বর্ষার আপডেট যেটা বিশেষ করে রয়েছে পশ্চিমবঙ্গের পনেরো তারিখে আমাদের মেঘমুক্ত আকাশ, পরিষ্কার ঝকঝকে চকচকে ওয়েদার। আমরা একাধিক এরিয়া উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা একটা ড্রাই শুষ্ক ওয়েদার আমরা দেখতে পাচ্ছি। কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায় আমাকে একটা লো প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি এবং সেখানে বায়ুর প্রেশারটা প্রায় নেমে গেছে একাধিক এরিয়াতে। এবং আমরা যদি দেখতে পাচ্ছি যে একটা ঘূর্ণাবর্ত এখানে কিন্তু কাজ করছে, এই দেখুন একটা ঘূর্ণাবর্ত কিন্তু এখানে কাজ করছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে হাওয়াগুলো আসছে লাক্ষাদ্বীপের ওপরে, এইভাবে ধাক্কা খাচ্ছে এবং কেরালার ওপরে গিয়ে চলে যাচ্ছে, এইভাবে কিন্তু ঘুরছে। ম্যাটারটা বুঝতে পারলেন, এখানে কিন্তু ঘুরছে এইভাবে, হ্যাঁ, একদিক থেকে ঘুরে তামিলনাড়ুর দিকে, আবার এদিকে লাক্ষাদ্বীপ দক্ষিণ থেকে আবার ঘুরে গিয়ে বঙ্গোপসাগরের দিকে হয়ে আবার সে ঘুরে আসছে তামিলনাড়ুর দিকে। অর্থাৎ একটা ঘূর্ণাবর্ত এইভাবে কিন্তু ঘুরছে, এইভাবে কিন্তু ঘুরছে। তাই এখানে আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু ওয়েদার অনেকটাই খারাপ হতে চলেছে। তো বায়ুর প্রেশার এছাড়া আমরা যদি দেখি মোটামুটি আমাদের দিকে বায়ুর প্রেশারটা সেভাবে প্রবলেম করবে না, তবে বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু বায়ুর যে চাপ সেটা কিন্তু অনেকটাই হালকা হয়ে সে কিন্তু অনেকটাই পাল্টে যাবে, যেটা সাইক্লোনিক সার্কুলেশনগুলো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একের পর এক সাইক্লোনিক সার্কুলেশনগুলো ধেয়ে আসে এবং সেগুলো একটা বড় প্রবলেম ঘটায়। তো বায়ুর প্রেশারটা আপনারা দেখলেন যে কিভাবে এখানে বায়ুর প্রেশারটা ধীরে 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 লো হচ্ছে। তো এটা বিশেষ করে বায়ুর প্রেশার আমাদের এরিয়াতে এখন বায়ুর প্রেশার যেটা রয়েছে বর্তমানে বায়ুর প্রেশার সেটা বিশেষ করে আমাদের কলকাতাতে হাজার আটের কাছাকাছি ঘোরাফেরা করছে। রাতের বায়ুর প্রেশারটা প্রায় আটের দু এক হাজার আট মিলিবার, হাজার আট, হাজার নয়, হাজার সাত মিলিবার এরকম কিন্তু ঘোরাফেরা করছে আমাদের পশ্চিমবঙ্গের বায়ুর প্রেশার। এবং লো প্রেশারটা বিশেষ করে সমুদ্রের দিকটা রয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে লো প্রেশারটা রয়েছে, উত্তর বঙ্গোপসাগরের দিকে নয়। দক্ষিণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর যেখানে গরম অধি থাকার ফলে সেখানে লো প্রেশারগুলো বিশেষ করে দক্ষিণে ইকুয়েটোরিয়াল এরিয়াগুলো সেগুলো বেশি গরম হচ্ছে এবং বেশি লো প্রেশারগুলো ডেভেলপ হচ্ছে। এবারে আমরা যেটা দেখে নেব বায়ুর প্রেশারের পরে যেটা নিয়ে কথা বলবো, বায়ুর প্রেশারটা বললাম আপনাদেরকে, আপনাদের রেনটাও আমি বলে দিয়েছি যে জল কিন্তু হচ্ছে না, তাপমাত্রাও বলে দিলাম। এবারে আমি আপনাদেরকে বলবো বিশেষ করে যেটা বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের কুয়াশা কিংবা ক্লাউড কভার, যেটা আমরা কুয়াশা ডিও পয়েন্ট সেটা নিয়ে কথা বলবো। বিশেষ করে আমাদের যে আমাদের শিশির বিন্দু যে ঘটনা, শিশির বিন্দু আমাদের এই সময় অনেক জায়গাতে শিশির হতে পারে, সেগুলো নিয়ে একটু আমি আপনাদের সাথে আলোচনা করব। যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের আকাশে একাধিক আকাশ পরিষ্কার আকাশ থাকলেও আমরা যদি মেঘালয়ের দিকে যাই, মেঘালয়ে আমাদের রাতে কিন্তু কুয়াশা পড়ছে এবং ডিওর মাত্রাটা অনেকটাই বেশি এখানে মেঘালয়তে। এছাড়া একাধিক এরিয়া যেটা দার্জিলিং, সিকিম এবং ভুটান, সেখানে ডিওর মাত্রাটাও কিন্তু বেশি রয়েছে, কুয়াশা কুয়াশা ভাব। মণিপুরে এবং নাগাল্যান্ডের একাধিক এরিয়া কুয়াশা কুয়াশা ভাব এবং সেখানে একাধিক এরিয়া মেঘালয়ের কুয়াশা কুয়াশা ভাব। ডিও পয়েন্ট কিন্তু ভালোই কিন্তু রয়েছে একাধিক এরিয়া, যেখানে ডিও পয়েন্টগুলো আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে যে সমস্ত জেলাগুলো রয়েছে এখন সেভাবে ডিও না পড়লেও আগামী দিনে কিন্তু ভালোই ডিও পড়বে। জলীয় বাষ্প থাকলে, ঠান্ডা হয়ে গেলে, তাপমাত্রা কমে গেলে তখন সেগুলো ধীরে ধীরে জলীয় বাষ্প আকার নিয়ে থাকতে পারে না, সে ধীরে ধীরে সেগুলো জলে রূপান্তর হয়ে যায় এবং সেই ঘটনাগুলো আগামী দিনে ঘটবে। এখন এত হুটোপাটার কিছু নেই, কুয়াশায় সেভাবে কিন্তু এখনও পড়েনি, কুয়াশাগুলো আরও কয়েকটা দিন পরে পড়বে, যখন তাপমাত্রাগুলো আরও অনেকটা কমে যাবে তখন আমরা একাধিক এরিয়া কুয়াশাগুলো বেশি দেখতে পাবো। তাই এখন কুয়াশা নিয়ে বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, সিকিম, ভুটান, এইগুলো মেঘালয়, এই সমস্ত জায়গাতে কিন্তু কুয়াশার মাত্রাটা অনেকটাই বেশি এখন থেকেই পড়তে শুরু করে দিয়েছে। দার্জিলিংয়ের কুয়াশা, ভুটানের কুয়াশা কিংবা মিজোরামের কুয়াশা কিংবা পশ্চিমবঙ্গের একাধিক এরিয়া উত্তরবঙ্গের দিকে যেগুলো কুয়াশা হচ্ছে সেখানে কিন্তু কুয়াশা আমরা দেখতে পাবো। তবে আগামী দিনে কুয়াশা পড়বে, সেগুলো নিয়ে আমি আলাদা আপডেট আপনাদেরকে জানাবো। তাই কুয়াশা আমাদের কিন্তু থাকতে পারে, এটা কোনো নতুন কিছু নয় এবং একটা আবহাওয়ার তত্ত্বে এই ক্লাউড ডিও পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। এবং হিউমিডিটি যদি আমরা দেখি, বিশেষ করে যেটা আমরা হিউমিডিটি আর্দ্রতার কথা বলি, যদি আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি যে আর্দ্রতার পরিমাণ, জলীয় বাষ্পের পরিমাণ সেটা কিন্তু খুব একটা যে কম আছে বায়ুমণ্ডলে, ধীরে ধীরে কমছে, শুষ্ক হচ্ছে যত জলীয় বাষ্পের মাত্রাটা কমবে। তবে আপাতত রাতের আমরা যেটা দেখতে পাচ্ছি জলীয় বাষ্পের মাত্রা প্রায় সাতাত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট রয়েছে, অর্থাৎ কোথাও কোথাও একাশি পার্সেন্ট ওয়াটার ভেপার কিন্তু রান করছে। এবার এইসব এরিয়াতে যদি জলীয় বাষ্পগুলো বেশি তাপমাত্রা কমে যায়, যদি ঠান্ডা হয়, তখন সেখানে কিন্তু শিশির পড়ার সম্ভাবনাগুলো অনেকটাই বেশি হয়ে যাবে। তা আগামী দিনে শিশির পড়তে পারে, জলীয় বাষ্প থাকলে সেখানে ঠান্ডা হলে সেখানে শিশির পড়ার সম্ভাবনাগুলো বেড়ে যায়। পশ্চিমবঙ্গের জলীয় বাষ্পের মাত্রা আমাদের থেকে আরও বেশি রয়েছে, কোথাও বা আশি, কোথাও চুরাশি, কোথাও ছিয়াশি পার্সেন্ট জলীয় বাষ্প এখনও পর্যন্ত বাতাসে রয়েছে। অর্থাৎ ড্রাই ওয়েদার যে হয়ে গেছে তা কিন্তু নয়, ড্রাই হওয়ার প্রসেস রয়েছে। এখনও আমাদের নমিযুক্ত হাওয়া এবং ড্রাই এখনও কোনো কিছু লক্ষণ কিন্তু আমরা দেখতে পাইনি যে ড্রাই হয়ে গেছে ওয়েদার। ড্রাই যখন হবে ঠোঁট আরও ফেটে যাবে, ক্লিয়ার? তো এখনও পর্যন্ত জলীয় বাষ্পের পরিমাণ বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর পার্সেন্টেজ যে শো করছে অলরেডি, জলীয় বাষ্প এত পরিমাণ কিন্তু রয়েছে। এবারে যেটা কথা বলবো বাংলাদেশকে নিয়ে। নদীমাতৃক দেশ বাংলাদেশে একাধিক এরিয়া জলীয় বাষ্প আশি পার্সেন্টের উপর রয়েছে এবং সেখানে ঠান্ডা পড়লে কুয়াশার মাত্রাগুলো এবছরে আমরা বেশি দেখতে পাবো বাংলাদেশে। তো এরকম একটা আপডেট কিন্তু বাংলাদেশের জন্য রয়েছে, বিশেষ করে এই কুয়াশা নিয়ে। কুয়াশা নিয়ে আলাদা করে ভিডিও অলরেডি করব। এবং আর্দ্রতার মাত্রা, সমুদ্র যেখানে জল যেখানে বেশি থাকে আর্দ্রতার মাত্রাগুলো সেখানে আমরা কিন্তু বেশি দেখতে পাই। এবং মেঘে ঢেকে যাওয়া ক্লাউড যে কভার, বিশেষ করে আমাদের মেঘে ঢেকে যাওয়ার মেঘের আচ্ছাদনটা কেমন থাকবে পুরো পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি, বিশেষ করে আগামী উনিশ তারিখ পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ বেশ পরিষ্কার আকাশ থাকবে, মেঘমুক্ত আকাশ থাকবে। মেঘ করতে পারে দু এক জায়গা বীরভূম কিংবা মালদার দু এক জায়গায় মেঘ করতে পারে, তবে সেক্ষেত্রে কোনো মেঘই কিন্তু কাজে দেবে না। উনিশ কুড়ি একুশ তারিখেও আবার অনেক জেলাতেই জল কিন্তু পাবেন না কালী পুজোতে। কালী পুজোতে জল থাকলেও সেগুলো দু এক জায়গায় থাকতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা পূর্ব পশ্চিম মেদিনীপুর। বাকি জেলাগুলো সেভাবে জলের সম্ভাবনা নেই বললেই চলে, তবে দু এক জায়গায় মেঘ থাকতে পারে। তাই মেঘলা ওয়েদারের মধ্যে একাধিক এরিয়ায় কালী পুজোর কিন্তু নির্ঘণ্ট যেটা হচ্ছে আপনার সম্পন্ন হওয়ার সম্ভাবনা খুব প্রবল রয়েছে। তবে একাধিক জেলা জলের সম্ভাবনা কালী পুজোতে নেই বললেই চলে। যেমন আমি গেস করেছি আপনাদের বলছি, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুরশিদাবাদ কিংবা নদিয়া জেলা কিংবা হুগলি জেলা, হাওড়া জেলা, একাধিক এরিয়া জল কিন্তু কালী পুজোতে হবে না। এবং অনেক সময় দু এক জায়গায় মেঘ থাকতে পারে, সেখানে দু এক জায়গায় বৃষ্টি হলেও সব জায়গায় যে জল হবে তা কিন্তু নেই, বাট জলের ইন্টেন্সিটি একেবারে নেই বললেই চলে। কালী পুজোর আবহাওয়া এখনও পর্যন্ত যে আপডেটটা আসছে জল না হওয়ার সম্ভাবনা, তবে দু এক জায়গায় একদম যে হবে না বলে দেওয়াটা তা ভুল হতে পারে। তবে মেঘ থাকলে যখন মেঘ তখন শীতকালের মেঘ যেখানে সেখানেই কিন্তু বৃষ্টি হয়। তাই মেঘের আচ্ছাদন এই মুহূর্তে অনেকটাই কিন্তু মানে পরিষ্কার। আমাদের দিনের বেলা মেঘগুলো আমরা সেভাবে দেখতে পাবো না। আগামী দিনে মেঘগুলো অনেকটাই পরিষ্কার হচ্ছে, ওয়েদার অনেকটাই পরিষ্কার হয়ে গেছে এবং সেখানে কোনো বড় একটা পরিবর্তন কিংবা বড় একটা কিছু হবে তা কিন্তু নয়। আমাদের দিকটা অনেকটাই সেফ। এই ন এই অক্টোবর মাসটা নম নম করে কেটে গেলে পরের দিকে কোনো নিম্নচাপ উৎপন্ন হলে সে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসতে তাকে ভাবনা চিন্তা করতে হবে, সে আসার সম্ভাবনা খুবই কম থাকবে। আগামী দিনে নভেম্বর ডিসেম্বরের নিম্নচাপ আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা অনেকটাই কমিয়ে দেবে। যদিও এ মাসের লাস্ট উইকে দু দুটো ঘূর্ণিঝড়ের সম্ভাবনাগুলো যেগুলো রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগর কিংবা আরব সাগরে, সেগুলো সময় কথা বলবে এবং আগামী দিনে তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রার পরিবর্তন ঘটবে, সর্বোচ্চ তাপমাত্রার পরিবর্তন এখনও কিন্তু সেভাবে ঘটেনি। তবে সর্বনিম্ন তাপমাত্রার পরিবর্তন আমরা ঘটতে দেখব এবং খুব তাড়াতাড়ি, খুব একটা যে বেশি এদিক ওদিক হবে তা কিন্তু নয়।
কিন্তু পাহাড়কে দেখতে অসুবিধে করে। হ্যাঁ, পাহাড়ি এরিয়াগুলো মেঘ থাকবে এবছর। দার্জিলিং, সিকিম কিংবা কালিম্পংয়ের একাধিক এরিয়া মেঘলা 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 থাকার সম্ভাবনা অনেকটাই বেশি, যেটা অন্যান্য মানে সময়ের তুলনায়। মেঘ থাকতে পারে একাধিক এরিয়া, বৃষ্টি সেভাবে যে আসবে তা কিন্তু নয়। বর্ষার পরিমাণ খুবই কম এবং আমি অলরেডি দেখে নিয়েছি বৃষ্টিগুলো সেভাবে কিন্তু আমরা সব জায়গায় পাবো না। বিক্ষিপ্তভাবে একুশ বাইশ তারিখে যেগুলো আছে সেগুলো দু এক জায়গায় হতে পারে, সব জায়গায় জন্য নয়। এবং একাধিক এরিয়া কালী পুজোর ওয়েদার শুকনো থাকবে, ঝকঝকে চকচকে থাকার সম্ভাবনা খুব প্রবল। এবং যদি কোনো নিম্নচাপের কোনো ইম্প্যাক্ট আসে আমি নিশ্চয়ই আগে থেকে জানিয়ে দেবো। তবে এখন থেকে বলে রাখি, কালী পুজোর ওয়েদারটা অনেকটাই ভালো থাকবে একুশ তারিখ বাইশ তারিখ তো।